আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখান হতেই ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, বড় বড় মাছ আর মাংসের ভিড়ে তৃপ্তি যেন একদম হারিয়ে গিয়েছে। তাই মুখের অরুচিতে রুচি ফিরিয়ে আনতে আজ এমন একটি রেসিপি করে দেখাবো যেটা দিয়ে গপাগপ করে 2-3 প্লেট ভাত ছোট বড় সবাই এক নিমিষে শেষ করে ফেলতে পারবেন। মুখের রুচি কোনো বিষয়ই না। দর্শকগণ, আমার আজকের রেসিপি পুঁই শাকের শাক ডোগা দিয়ে ছোট চিংড়ির ঝোল। ছোট চিংড়িগুলো নিয়েছি একদম চাঁদপুরের মেঘনাতে যে অরিজিনাল ছোট ছোট চিংড়িগুলো পাওয়া যায় সেগুলো। এগুলো নানান সাইজের হয় আর এখানেই কিন্তু এর অরিজিনালিটি বোঝা যায় নদীর মাছ হিসেবে। এগুলো কোনোটা 2 ইঞ্চি, কোনোটা 1.5 ইঞ্চি, কোনোটা 1 ইঞ্চি এই সাইজের হবে। এতে আমি 300 গ্রামের মতো মাছ নিয়েছি আর এক মুঠো পুঁই শাকের ডাঁটা নিয়েছি, পাতা নিয়েছি, একদম ফ্রেশ দেখে নিয়েছি। ডাঁটা এবং পাতাগুলোকে আলাদা করে আগেই ধুয়ে নিয়েছি। পরে ডাঁটাগুলোকে 1 থেকে 1.5 ইঞ্চি করে লম্বা করে কেটে নিয়েছি, আঁশগুলো ফেলে দিয়েছি আর পুঁই শাকগুলোকেও একটু মোটা করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে কেটে কুটে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। এখন চুলায় 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। সরিষার তেল ছিল না বিধায় সয়াবিন তেল দিয়েছি। এতে 4 ভাগের 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। এখন তেলটা গরম হয়ে এলে আমি আমাদের যে চিংড়ি মাছগুলো ছিল সেই চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তবে একটার উপর একটা দিচ্ছি না, এইভাবে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে চুলার আঁচটা মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। তবে এই মাছ কিন্তু নর্মাল মাছের মতো অনেকক্ষণ ধরে হাই হিটে ভাজতে হয় না, তাহলে কিন্তু বেশি ড্রাই ড্রাই হয়ে যায়, ভালো লাগে না। মিডিয়াম হিটে এগুলোকে 2 মিনিটের মতো এই পিঠ ওই পিঠ ভেজে নিয়েছি। যখন একটু এক পিঠ হয়ে যাবে 45 সেকেন্ড থেকে 1 মিনিট পর তখন এগুলোকে সবগুলোকে সুন্দরভাবে উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করব, তাতে সবগুলোর এই পিঠ ওই পিঠ ভালোভাবে মুচমুচে হয়ে যায়। আমি কিন্তু লবণটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই 30 সেকেন্ড পর দিয়ে দিলাম। লবণ দিয়েছি এখানে 1 চিমটি পরিমাণ। এখন যখন এগুলো সুন্দর একটা কালার চলে আসবে, খুব বেশি ফ্রাই করছি না, যখন হালকা বেরন করা হয়, খালি বেরন করা হয় তখন একটু বেশি ফ্রাই করি। এখন 60% পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিলাম। এখন তেল ছাঁকিয়ে একটা বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি। চিংড়ি মাছটা খুব সহজে হয়ে যায় বিধায় কিন্তু এ পর্যায়ে আপনারা চাইলে খেতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এগুলো নানান সাইজের, একদম অথেন্টিক মেঘনার। এখন বাকি যে অবশিষ্ট তেলটা ছিল এই তেলের মধ্যেই 1.5 মুঠো দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেশি পেঁয়াজটা যেহেতু মিষ্টি কম তাই একটু বেশি দিলেও কোনো সমস্যা হয় না। এখন হাই হিটে এগুলোকে ভেজে নিচ্ছি, মোটামুটি বাদামি করে নিচ্ছি। যখন এই প্রক্রিয়াটা শেষ হতে 1 থেকে 1.5 মিনিটের মতো পেঁয়াজগুলো মোটামুটি ব্রাউন হলে এলে চুলার আঁচটা একটু লো করে দিয়ে এখন এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা আর সামান্য একটু পানি, যে মশলা মিশ্রিত পানি ছিল, আর 3 ভাগের 1 চা চামচ হলুদের গুঁড়ো এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো হিটে দিয়ে মশলাগুলোকে আমি 1.5 থেকে 2 মিনিট পরিমাণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। এবং এই মশলাগুলো কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের যে পাগুলো ছিল, মাথা লেজটা ছিল, মানে ছোবড়াগুলো ছিল, এগুলোকে পাটায় ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তবে 100% ম্যাশ হবে না, এগুলো 70% পর্যন্ত ম্যাশ করা যায়। এরপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এভাবে হাত দিয়েও করে নিতে পারেন অথবা একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে যে আবরণটা আছে এটা একটু ছেঁকে নিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন যে ময়লাগুলো আছে সেগুলো ফেলে দেওয়ার জন্য। 2 থেকে 2.5 মিনিট পর যখন মশলাটা এরকম সিদ্ধ হয়ে গিয়েছে, গন্ধটা চলে গিয়েছে, তেলটা ছাড়তে শুরু করেছে, তখন মশলাটার সাথে এই মিশ্রণটা, ছোবড়ার যে মিশ্রণটা আছে তা দিয়ে 1 মিনিট কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে বড় সাইজের একটি আলু দিচ্ছি, আর যে ডাঁটাগুলো ছিল এই ডাঁটাগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু আমাদের মোটামুটি আঙ্গুলের মতো শেপ দিয়ে নিয়েছি মোটা করে, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে। এগুলোকে হাই হিটে আমি ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর হাই হিটে রান্না করার পর এগুলো থেকে মোটামুটি পানিটা বের হয়ে শুকিয়ে এসেছে। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে দিয়ে একটু পানি যোগ করছি। খুব বেশি পানির দরকার হবে না, এখানে হাফ কাপ পরিমাণ পানি দিচ্ছি যাতে ডাঁটা এবং আলুগুলো 50 থেকে 60% পর্যন্ত সিদ্ধ হয়। এখন চুলার হিটটা হাই হিটে দিয়ে আবার এগুলোকে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। এখন আগের যে পানিটা ছিল সেটা অনেকটাই বলতে গেলে শুকিয়ে গিয়েছে এবং ডাঁটাগুলো 60% পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। আলুটা দেখতেই পাচ্ছেন অনেকটা কাটা যায়। এ পর্যায়ে যে শাকগুলো ছিল এগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, এই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাক অনুযায়ী আমি এখানে চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়েচেড়ে দিচ্ছি, না নাড়লেও হবে। এখন হাই হিটে ঢেকে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু রাখলে কালারটা ডিসকালার হয়ে যাবে। 1 মিনিট পরেই শাক থেকে পানিটা ছাড়তে শুরু করেছে, বাড়তি কিন্তু খুব একটা পানি দেওয়ার দরকার নেই। এখন একটু নেড়েচেড়ে দিলেই শাকের সাথে ডাঁটাগুলো মিশে যাবে। আর এ পর্যায়ে এই অল্প অল্প ঝোল থাকতেই যে আমাদের ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছিল নানান সাইজের, সেগুলোকে দিয়ে দিচ্ছি। শাক থেকে কিন্তু আরও কিছুটা পরিমাণ পানি বের হবে এবং বর্তমানে যে পানিটা আছে এগুলো দিয়ে চিংড়ি মাছটা কিন্তু রান্না হয়ে যাবে, শাকটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার হিটটা মিডিয়াম হিটে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য।
শাকটা যখন একদম ঠিকভাবে সেদ্ধ হয় তখন কিন্তু শাকের কালারটা খুব সুন্দর হয়, কুচকুচে সবুজ থাকে। আর যখন বেশি ওভারকুক হয়ে যায় তখন কিন্তু শাকের কালারটা ফ্যাকাশে হয়ে যায়, যে কোনো সবুজ সবজি কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। আমি 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা বলতে গেলে একদম শেষ পর্যায়ে আছে। এই তরকারিটা সামান্য একটু যখন ঝোল ঝোল সহ নামাবেন তখনই কিন্তু খেতে ভালো লাগে। একদম শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পর গরম গরম একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি, যাতে গরম গরম ভাতের সাথে গরম গরম এই চিংড়ি মাছের পুঁই শাকের ঝোলটা খাওয়া যায়। চিংড়ি মাছ মানেই কিন্তু মজার, তার সাথে যদি হয় পুঁই শাক শাক ডগা, তাহলে কিন্তু কথাই নেই। আর তার চেয়েও বড় কথা হলো যদি চাষের চিংড়ি না হয়ে নদীর অথেন্টিক চিংড়ি হয় তাহলে তো মানে জমে যায়, কি বলবো, না খেয়ে ভাষায় কিন্তু প্রকাশ করা যায় না।
গরম গরম
ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব বেশি ভালো লাগে। তাহলে দর্শকগণ, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।